বন্ধুরা, তোমরা কি এইরকমের সুন্দর সুন্দর ডোরম্যাট, ফ্লোরম্যাট বাড়িতেই বানাতে চাও, তাও বিনা পয়সায়? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে পড়ে থাকা পুরনো কাপড় দিয়ে এই রকমের সুন্দর ডোরম্যাট বাড়িতেই কিভাবে বানানো যায়। তো এর জন্য আমি এখানে ব্যবহার করব এরকমের পুরনো কাপড় চোপড়। তো দেখো, এখন তো বর্ষাকাল আর আমাদের অনেক ডোরম্যাট লাগে, আর বাজার থেকে যে আমরা ডোরম্যাটগুলো কিনি অনেকটাই মোটা থাকে, সেগুলো কিন্তু ধুলে পরে শুকায় না। তো আজকে আমি দেখো বাড়িতে পড়ে থাকা ছেঁড়া কাপড় চোপড় দিয়েই তোমাদেরকে আমি এই ম্যাট বানানো দেখিয়ে দিচ্ছি। আজকে আমি দুটো idea তোমাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। বন্ধুরা, এই দেখো আমি এখানে একটা পুরনো প্লাজো ছিল, ওটার থেকে স্ট্রিপ কাট করে নিলাম। আর এখানে আমি এই কুর্তিটা এইভাবে রেখেছি আর এখান থেকে কেটে নেব। তো দেখো কটনের কাপড়ে কি হয়, জল খুব তাড়াতাড়ি শোক হয়ে যায়। তো সেই জন্য একদম হালকা পাতলা কাপড় যেগুলো একদম খারাপ হয়ে গেছে সেগুলো দিয়ে কিন্তু আজকে আমি বানিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি কিছু কাপড়ের স্ট্রিপগুলো এরকম করে কেটে নিয়েছি। তো তোমরা দেখলে প্লাজোর কাপড় দিয়ে কেটেছি, তো সেই জন্য এটা একটু ছোট বড় আছে। তো সেগুলোকে আমি এরকম ফোল্ড করে সাইজ করে নেব। এখানে এই যে পিসটা কেটে রেখেছিলাম এইভাবে আমি দুটোকে সমান করে নিচ্ছি। এবারে দেখো এটা আমি এইভাবে চার ফোল্ড করে নিলাম। চার ফোল্ড করে নিয়ে আমি এখানে একটা লাইন ড্র করব। তো দেখো এরকমের একটা কাপ শেপ আমি ড্র করছি। এরকম করে একসাথে কাপড়গুলো নিয়ে এরকম করে ওভাল শেপের আমি ডোরম্যাটটা বানাতে চাই, তাই জন্য আমি এইভাবে কাট করছি। তোমরা চাইলে এর থেকে ছোট করতে পারো, তাহলে এটা কিন্তু একদম রাউন্ডে হবে। তো আমি একটু বড় সাইজের করতে চাইছিলাম, সেই জন্য আমি হালকা করে কাট করলাম। তো দেখো এইরকমের দুটো কাট একদম ইকুয়াল হয়ে গেছে। এবারে দেখো এই যে স্ট্রিপগুলো কেটে রেখেছিলাম সেই স্ট্রিপগুলো আমি এইভাবে জয়েন্ট করব। এরকম করে ডবল ফোল্ড করে নেব। এইভাবে ডবল ফোল্ড করে নেওয়ার পরে এখানে দেখো এরকম করে নিয়ে আমি এখানে ফ্রিল দেওয়া শুরু করব। তোমরা একটু লক্ষ্য করে দেখো আমি এই স্যুটটা যে কাপড়টা কেটেছি এটা সোজা দিকে আমি এইভাবে এটাকে স্টিচ করব। তো দেখো এরকম করে রাখবো আর এখানে একটু ছোট্ট ছোট্ট করে ফ্রিল নিতে থাকবো। এতে কি হবে দেখো, আমাদের বাড়িতে যে পড়ে থাকা পুরনো কাপড় চোপড় থাকে ওগুলোতে অনেকটা স্পেস নেয়, আর ওইগুলো কোথায় রাখবো আমরা বুঝতেও পারি না। এতে কিন্তু বাড়িতে ব্যবহারের জিনিসও তৈরি হয়ে যাবে আর আমাদের জায়গাটাও খালি থাকবে। তো যখন এটা শেষ হয়ে গেল দেখো এখানে আমি আরেকটা স্ট্রিপ নিয়ে এর সাথে জয়েন্ট করে দিচ্ছি। তোমরা চাইলে পুরো স্ট্রিপগুলো একসাথে লম্বা করে জয়েন্ট করে তারপরেও এটাকে ফ্রিল দিতে পারতে। তো দেখো এরকম করে আমি এটা কমপ্লিট করে নিয়েছি। আর এর ফ্রিলগুলোকে আমি ভেতরের দিকে রাখবো, এরকম করে সুন্দর করে এটা বিছিয়ে নিয়ে ফ্রিলগুলো ভেতরে করব।
আর তার উপরে যে আরেকটা পিস কাট করে রেখেছিলাম সেই পিসটা আমি এর উপরে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। তো দেখো এরকম করে সেলাই করা হয়ে গেছে। এবারে আমি এটাকে দেখো পুরোটা সেলাই করেছি, একটু অংশ খোলা রেখেছি এখান থেকে এটাকে সোজা করার জন্য। তো দেখো এখানে কটনের কাপড় বলে এটা কিন্তু খুব সফট। আর এইভাবে এটা আমি ওপেন করলাম। এখানে আমার কাছে কিছু পুরনো ছেঁড়া চাদর ছিল, সেটা আমি এর মধ্যে এরকম করে বিছিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে যেরকমেরই কাপড় থাকবে এর ভেতরে তোমরা ওটা ইনসার্ট করতে পারো। তো দেখো এখানে আমার কাছে পুরনো ছেঁড়া ছেঁড়া চাদর ছিল, সেইগুলো টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব একটা মোটা করব না, কারণ দেখো এই বর্ষাকালে পাপোশগুলো ধুলে পারে শোকায় না। আর এইভাবে এটা করছি যাতে তোমরা ওয়াশিং মেশিনে ওটাকে ওয়াশ করতে পারো। আর এবার চলো মেশিনে চলে যাই, এগুলোকে আমি ভেতর থেকে এরকম করে স্টিচ করে দিচ্ছি। এইভাবে স্টিচ করে দিলে কি হবে, তোমাদের কাপড়গুলো এক জায়গা থেকে আরেক জায়গা সরবে না আর এর ভেতরে একদম সুন্দর হয়ে থাকবে। তো দেখো এরকম করে আমি ক্রস ক্রস করে বরফির মতন করে এখানে সেলাই করে দিচ্ছি। আর এটা কাপড়টা সফট হওয়ার জন্য দেখো মেশিনে কিন্তু ইজিলি তোমরা এটা সেলাই করতে পারবে। অনেক শক্ত বা অনেক মোটা করে দিলে এটা সেলাই করতে কিন্তু অসুবিধা হতো। এইভাবে দেখো পুরোটা আমি এরকম এক পাশ থেকে প্রথমে শুরু করব আর অপর পাশে এরকম করে সেলাইটা কমপ্লিট করে নেব। এরকম করে করলে পারে তোমাদের শেপটা খুব সুন্দর হবে আর দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা কিন্তু এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তোমরা যদি ফ্লোর ম্যাট বানাতে চাও তাহলেও কিন্তু ব্যবহার করতে পারো বা ডোর ম্যাট হিসাবেও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু খুব কাজের, তোমরা একবার করে দেখতে পারো। দেখো এইভাবে আমি সম্পূর্ণটা এরকম ক্রস ক্রস করে সেলাই করে নেব। আর এইভাবে যখন তোমরা সেলাই করে নেবে দেখবে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা মেশিনে করলে দশটা মিনিটের মধ্যে কিন্তু তোমরা এটা কমপ্লিট করে নিতে পারো। তো দেখো এইভাবে আমি পুরোটা এরকম করে সেলাই করে নিচ্ছি।
এইভাবে দেখো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তো এটা একদম খুব সফট হয়েছে আর এর ডিজাইনটাও কিন্তু খুব ভালো লাগছে। আর তোমাদেরকে বললাম এটা এতটাই সফট যে তোমরা এটা মেশিনে ইজিলি ওয়াশ করে এটা ড্রাইও করতে পারো। তো দেখো এটা এতটা সফট যেটা পা পুষতেও কিন্তু খুব ভালো। তো দেখো এরকম করে তোমরা মেন ডোরেও দিতে পারো বা বিছানায় ওঠার আগে পাটা যে আমরা পরিষ্কার করি সেখানেও রাখতে পারো। তো খুব ছোট্ট idea, আশা করব তোমরা এটা অবশ্যই বানিয়ে দেখবে। এবার চলো নেক্সট idea চলে আসি। এখানে দেখো কিছু পুরনো কুর্তি, পুরনো এই যে আর প্লাজোটার কাপড়, কিছু কাপড়গুলো ছিল, এখান থেকে আমি এরকম করে কিছু স্ট্রিপ কাট করে নেব। তোমরা স্ট্রিপগুলো নিজেদের হিসাব মতন কাটতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের। এটা কিন্তু আন্দাজ মতনই আমি করছি। তো দেখো কিছু স্ট্রিপ আমি কেটে নিয়েছি। এবারে এইগুলোকে আমি কিভাবে অ্যারেঞ্জ করছি তোমরা একটু লক্ষ্য করে দেখো। এরকম করে একটা করে আমি এটা দুটো কালারে করছি, আর এটা খুব লাইট কালার, তোমরা চাইলে কিন্তু ডার্ক কালারের তোমাদের কাপড় থাকলে সেটা দিয়ে করতে পারো। আর আমার কাছে কিছু কিছু কাপড়গুলোর টুকরো ছিল সেগুলোকেই আমি এখানে ব্যবহার করছি। তো দেখো এরকম করে জাস্ট খালি এইভাবে সেলাই করে করে এটাকে আমি যেরকম করে রাখছি ওইভাবেই আমাকে সেলাই করে নিতে হবে। তো চলো আমি সেলাই করে নিয়ে চলে আসি। সেলাইগুলো করে নিয়েছি। তো এরকম স্ট্রিপগুলো একসাথে জয়েন করে দিয়েছি। তো তোমরা এটা স্কোয়ারও করতে পারো বা ওভাল শেপেও করতে পারো বা সার্কেলেও করতে পারো। তো এটাকেও আমি এটাকে এরকম করে ফোল্ড করে নেব, চারটা ফোল্ডে ফোল্ড করব ওভাল শেপ দেওয়ার জন্য। এই জন্য আমি এটাকে একসাথে চারটা ফোল্ডে ফোর করে নিয়ে তারপরে যেরকম আমি ড্র করেছিলাম সেইভাবেই ড্রটা করে নেব। এইভাবে চারটা ফোল্ড করলাম দেখো, আর এখানে আমি চক দিয়ে দাগ করে নিচ্ছি। আর এইভাবেই আমি এটাকে এই রকম শেপে আমি কেটে নেব। এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয় আর ইজিলি তোমরা এটা বানিয়ে নিতে পারবে। খুব সহজভাবে যেগুলো তৈরি করতে পারো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা waste জিনিস দিয়ে সেগুলোকে কাজে লাগাতে পারো আর ঘরের জন্য কিছু না কিছু তৈরি করে নিতে পারো। তো দেখো এখানে আমার কাছে একটা পুরনো ছেঁড়া চাদর ছিল, তার টুকরো। এরকম যত টুকরো টুকরো কাপড়গুলো থাকে যেগুলো আমি ডিআইওয়াই করি বা অনেক পুরনো কাপড় থাকে ছেঁড়া কাপড়, সেগুলোকে আমরা এইভাবে বিছিয়ে নেব। তো এখানে তোমরা কি করতে পারো, ছোট ছোট কাপড়ের যে কাতরানগুলো থাকে সেলাইয়ের পরে যেগুলো বেঁচে যায় সেগুলোকেও এর মধ্যে দিতে পারো। কিন্তু আমি এগুলো এইরকম করে দিচ্ছি, এতে কি হবে জিনিসটা কিন্তু খুব সফট হবে। তো দেখো এইভাবেই আমি এর উপরে এটা বিছিয়ে নিচ্ছি।
এইভাবে বিছিয়ে নিয়ে প্রথমে কি করব, এর মধ্যে এরকম করে করে আমি এখানে বল পিন লাগিয়ে দেবো। তাহলে কি হবে, তোমাদের এটা সেলাই করতে সুবিধা হবে, কাপড়গুলো নিজের জায়গা থেকে সরবে না। এরপরে চার পাঁচটা আমি সেলাই করে নেব। তোমাদের আমি দুভাবে দেখিয়ে দিচ্ছি, যেটা তোমাদেরকে সুবিধা হবে তোমরা অবশ্যই বানিয়ে দেখো। এগুলো কিন্তু খুব কাজের জিনিস হয়। আর দেখো তোমাদের যে waste কাপড়গুলো আছে এইগুলো কিন্তু খুব কাজে লেগে যায়। তো এইভাবে আমি পুরোটা কাট করে নিলাম। তো দেখো এরকমের শেপ আমি পেয়ে গেছি। তো তোমরা তোমাদের কালার হিসাবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারো, ডার্ক কালার হলে বেশি ভালো হয়। তো এইভাবে আমি এটাকে সেলাই করে নিয়েছি। এবার চলো এগুলোর মধ্যে এরকম করে সার্কেল করে দিই, তাতে কি হবে কাপড়গুলো খুব সুন্দর করে বসে যাবে। তো দেখো আমি চার পাঁচটাতে এরকম গোল গোল করে সেলাই করে দিচ্ছি, কিন্তু এর এজেসগুলো দেখা যাচ্ছে, ভালো লাগছে না। সেই জন্য আমি কি করব, এ দেখো এর আগের দিনে যে আমি বানিয়েছিলাম ডোরম্যাট, ওর থেকে কিছু কাপড় বেঁচেছিল, খুব ছোট ছোট কাপড়ের টুকরো, ওইগুলোকে আমি সবগুলোকে জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পরে এইভাবে আমি এর উপরে এরকম করে লাগিয়ে দেবো। এইভাবে দেখো গোল করে আমি এটাকে সেলাই করে নেব। প্রথমে এইভাবে সেলাই করে নেব। তো দেখো এরকম করে সেলাই করে নেওয়ার পরে নিচের দিকটাকে এরকম করে ফোল্ড করব, তাহলেই কিন্তু এর ফিনিশিং হয়ে যাবে আর রাফ এজেসগুলো আর দেখা যাবে না। তো চলো আমি এটাকে সেলাই করে নিয়ে চলে আসি। তো দেখো এটা আমি পুরোটা এরকম গোল করে সেলাই করে দিচ্ছি। এখানে যে এক্সট্রা কাপড়টা ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এরপরে এটাকে এরকম ডবল করে ফোল্ড করে নেব। এইভাবে দেখো এরকম করে এর উপরে এইভাবে ফোল্ড করে সেলাই করে দিলেই কিন্তু আমার এই ডোরম্যাটটা কমপ্লিট হয়ে যাবে। এটাও তোমরা ফ্লোর ম্যাট, ডোরম্যাট হিসাবে ব্যবহার করতে পারো। এটাও কিন্তু খুব সফট হয়েছে, তো বোঝাই যাবে না যে তোমাদের ঘরে পড়ে থাকা কাপড়গুলো আমরা অনেক সুন্দর করে ইউজ করতে পারি। তো এইভাবে চলো আমি এটা সেলাই করে নিয়ে চলে আসি। সেলাই করা হয়ে গেছে। তো দেখো এটা শেপটা কতটা ভালো লাগছে, আর এটা খুব সফট হয়েছে। এটা তোমরা মাল্টিপারপাস অবশ্যই ইউজ করতে পারবে। তো দেখো খুব সুন্দর করে এটা পুরো চারিপাশটা আমি সেলাই করে নিয়েছি আর একদম সফট হয়েছে। দেখো ছেঁড়া চাদরটা বোঝাই যাচ্ছে না এখানে ছেঁড়া ছিল, একদম এটা কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো আজকে তোমাদের আইডিয়াগুলো অবশ্যই জানিও। যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আজকের ভিডিও এতটাই, বাবা।